আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Mariyam Mondal. আশা করি সবাই ভালো আছো, আল্লাহর রহমতে সুস্থ আছো। আর সব সময় দোয়া করি তোমরা যেন সবাই সব সময় ভালো থেকো। পৃথিবীর সমস্ত সন্তান এবং তার মা বাবারা সবাই সব সময় ভালো থাকে। তো বন্ধুরা, সকাল সকাল ভিডিওটি শুরু করেছি। এখন আমার মেয়ে পরীক্ষা দিতে যাবে, তাই তার জন্য এই যে খাতায় ক্লাস, রোল নাম্বার, সাবজেক্ট এগুলো লিখে নিচ্ছি। তো বন্ধুরা, ওদের এখন আমার ছেলে মেয়ে দুজনারই সকালে স্কুল হচ্ছে, আর মেয়ের তো সকালেই স্কুল হয়। এখন ওর পরীক্ষা চলছে, শ্রুতি লেখন পরীক্ষা। তো দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে। ও আবার আমাকে পরে বকছিল যে তুমি ভিডিও করছো। তো বন্ধুরা, ছেলে মেয়ের যদি পরীক্ষা আরম্ভ হয়, মনে হয় যেন মা বাবার চাপটাই বেশি পড়ার ওদের থেকে, তাই না বন্ধুরা? তো চলো, এর পাপা দাঁড়িয়ে আছে রাস্তায়, ওকে ডাকছে, তাড়াহুড়ো করে ও এখন যাবে, দেরি হয়ে গেছে অনেকটা। আসলে বন্ধুরা, সকালে তো ওরা উঠতেই চায় না, তিনজনে উঠতে চায় না, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার মেয়ের তো পরীক্ষা আরম্ভ হলে ও কিন্তু ব্যাগ নিয়ে যায় না, স্কুল ব্যাগ নিয়ে যায় না, ও যে কাপড়ের ব্যাগগুলো পাওয়া যায় না, ওইগুলো নিয়ে যায়। আগে আমার মেয়ে স্কুলে যেত গাড়িতে করে, কিন্তু এখন আর গাড়িতে দিই না, ওর পাপা নিয়ে আসে, আবার নিয়ে যায়। কারণ সব কিছুর একটা তো মানির দরকার আছে, তাই না? আর যে কুকুরটা তোমরা দেখতে পেলে ওটা আমাদেরই কুকুর। ও আসে, আমাদের দেখলেই এসে ওরা গা চাটবে, যদি ভয় দেখানো হয় তবেই পালাবে। তো দেখো এদিকে ঘর ঝাড়ু শুরু হয়ে গেছে। সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম, সেটা সিঁড়ি ঘর ঝাড়ছিলাম, আজকে ঘরগুলো ঝেড়ে নিচ্ছি। আর এই জঙ্গলের ধারে বাড়ি তো, বাগানের ধারে ঘরে কত পোকামাকড় থাকে, তারপরে সেই মাটির যে ঘরগুলো করে না পোকায়, সেগুলো থাকে, সেগুলো ভাঙতে হয়।
যেখানে হয় সেখানটা নোংরা হয়ে যায়, বাসাগুলো যেখানে থাকে। তো বন্ধুরা, ঈদের সবাই ভালোভাবে আনন্দ করো। আর একটা পুরনো কথা আবার বলছি, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো তো সম্ভব নয়, আর আল্লাহর রহমত তো আছে। আর একটা কথা আমি তোমাদের বলেছিলাম, আমি যখন ভয়েস দিই তখন আমার কথা আটকে যায়, মানে কি করব কি বলবো এইভাবে মনে হয়। দেখো এদিকে আমি খাট গুছিয়ে নিচ্ছি। তো তোমরা যদি কোনো ভুল ভ্রান্তি আমার দেখে থাকো, তুমি দেখেছো আবার ভুল হয়ে যাচ্ছে, তো তোমরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। দেখো তারপর এই যে ঝুল পড়ে আছে এগুলো ঝেড়ে নেব। ঘরের বউদের তো এই কাজগুলো লেগেই থাকে, তাই না? এগুলো তো আমাদের কর্তব্য, এগুলো করতেই হবে। এই যে সকাল সকাল ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, ওরা সব স্কুলে চলে গেছে। আর আমার ছেলে মেয়ের একটা স্বভাব আছে, ওরা যেখানে সেখানে যা তা ফেলে রাখে। খাটগুলো গোছানো থাকে না, ছেলে মানুষের মতো। বন্ধুরা আবারও বলছি, আমার যদি কোনো কথায় ভুলভ্রান্তি হয় আমার কথায় আমি স্বীকার করছি, তাহলে তোমরা সেটাকে ক্ষমার দৃষ্টিকে দেখবে, ক্ষমার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে? আর তোমাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও আমন্ত্রণ জানালাম। সবাই কিন্তু এসো আমার বাড়িতে নেমন্তন্ন খেতে। তারপর দেখো বন্ধুরা, থালা বাসনগুলো মেজে নিচ্ছে। রাতে ধুলে হয় কি, ধুয়ে রাখা হয়, তবুও দেখি সকালে অনেক জমা হয়। তাই আমি রাতে যদি দু একটা থেকে যায় সেগুলো ঢেকে রাখি। আর বন্ধুরা হ্যাঁ, যদি কোনো এঁটো থালা বাসন তোমাদের থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু মানে আলগা করে রাখবে না, সেগুলো কিছু দিয়ে ঢেকে রাখবে। এগুলোই আমাদের নিয়ম। তো তোমাদের সাথে অনেকক্ষণ থেকে বকাবকি করছি, বকবক করে যাচ্ছি। দেখো এদিকে বকবক করতে করতে কাজগুলোও শেষ হয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে আমার আজকে রান্নার ভিডিওটা শেয়ার করা হয়নি।
আর এই যে ঈদ চলে আসছে, তোমরা শপিং করেছো বন্ধুরা? এই যে থালাগুলো দেখছো, এগুলো আমার খুব ভালো লেগেছিল, তোমাদের দেখাচ্ছে ধুয়েটে, তাই আমি দুটো কিনেছিলাম। খুব পছন্দের দুটি থালা, এগুলোর মাঝে আবার ছাপা করা আছে ফুল দিয়ে, তাই আমি দুটো কিনেছিলাম। এই দেখো তোমাদের দেখালাম, কত সুন্দর লাগছে তাই না থালাগুলা। তারপর দেখো বন্ধুরা, আমাদের এই তো মিতু এই সুযোগ পেলে উপরে চলে আসছে, আর আমি ওকে ডাকছিলাম, ও তো সাড়া দিচ্ছিল। ওই সাউন্ডটা অফ হয়ে গেছে, নইলে তোমাদের শোনাতাম। ডাক শুনে ও ডিগবাজি মারছে। তারপর দেখো সকাল সকাল মাছ কিনেছি, জ্যান্ত মাছ। জ্যান্ত মাছ খেতে তোমাদের কেমন লাগে সবাই বলবে। জ্যান্ত মাছের স্বাদই আলাদা বন্ধুরা, তাই না? আজকে তেমনভাবে তরকারি ভালো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে মাছগুলো করছি, এটা রান্না হবে, আর একটা হবে শাক হবে। তো বন্ধুরা সবাই কোরবানির ঈদে ভালোভাবে আনন্দ করো। আল্লাহকে বলছি যে সবাইকে ভালোভাবে আনন্দ করার সুযোগ করে দিও, কারণ আমাদের ইসলাম ধর্মে দুটিই তো পার্বণ, তাই না? এই দুবারই আমরা আনন্দ করতে পারি। তারপরে দেখো মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি, এইতে এই কটা মাছ হয়েছিল। তারপর দেখো আমার ছেলে সকাল সকাল বাড়ি চলে এসছে। ওদের তো সকালে স্কুল এখন, যে তাপ প্রবাহ চলছে, সরকার থেকে ছুটি ঘোষণা করেছিল, এখন আবার সকালে স্কুল ওদের চলছে। তারপরে এরপর পর দেখো আমি এই নিচে যাচ্ছি, কারণ আমার মেয়ে আসছে আবার।
তো বন্ধুরা, আবার একটা কথা বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে বলো, আর কিছু ভুল ত্রুটি হয়ে গেলে সেগুলো তোমরা আমাকে বলো, কারণ মানুষ মাত্রই ভুল হয়, তাই না? তাই সেগুলো আমাকে অবশ্যই বলতে পারো তোমরা। দেখো এটা আমার ভাইঝি, আর ওই দেখো আমার মেয়ে। আসছে গরমে, ওরা তো জামা ভিজে গেছে সব। এদিক দিয়ে আমি সব নোংরা জামা কাপড় কেচে নিচ্ছি। এখন তো পার্বণ, এখন তো আরও বেশি বেশি কাচাকুচি হবে। এখানে আমার ছেলে ভিডিও করছিল, তো ভিডিওটি ভালোই করেছে, কারণ এক হাতে ভিডিও করলে হয় কি, এই ছবিগুলো বা এই স্ক্রিনটা খুব কাঁপে, তাই না বন্ধুরা? সেটা তোমরাও বুঝতে পারো। তারপর দেখো এগুলো সব শুকোতে দেওয়া হয়ে গেছে। আর বিশাল রোদ এখানে, ওই জন্য যখন মেলছিলাম সে ভিডিওটি ক্লিপ করা হয়নি। তো চলো বন্ধুরা, তারপর দেখো বিকেলে আমি একটু বেরিয়েছিলাম বাজারে। আমার মেয়ের একটা সুতির জামা আর আমার ছেলের একটা সুতির গেঞ্জি এটা নিয়েছিলাম। ঈদে আমরা কিনেছিলাম, তাই এবার আমরা নিইনি। এখানে দোকানদার কাকু সব দেখছিল, বের করছিল গেঞ্জিগুলো, খুঁজে পাচ্ছিল না। তো এখানে অনেকটা লেট হয়েছিল। দেখো এগুলো সব গেঞ্জি।